হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। অবন্তিকা দেবঙ্কিতা তোমাদের মাঝে আবার হাজির হয়ে গেছে নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা শুধু দেখতে থাকো আজকে কি বানাবে। আচ্ছা অবন্তিকা দেবঙ্কিতা বলো আজকে কি বানাবে?
খরগোশ বানাবো
খরগোশ বানাবে আজকে?
সাদা দিয়ে।
সাদা দিয়ে খরগোশ, একদম কিউটি কিউটি খরগোশ।
সাদা
হ্যাঁ,
কাটিয়ে নিয়েছি কিন্তু
তার জন্য এই দেখো আমার বম্মার makeup box,
makeup box আজকে কি করবে আমার?
ওর গালে কিউটি কিউটি তো লাগবেই।
ও লাল লাল করে গালে দিয়ে দেবে
লাল লাল লাগবে তো, লাল লাল
হ্যাঁ,
আইশ্যাডো।
টকটকে লাল। এটা একটু টেপে দাও,
আর এই দেখো এটা লিপস্টিক।
হ্যাঁ, ওটা দিয়ে লিপস্টিক পরে।
লিপস্টিক পরে না, ওর পিছন দিক দিয়ে,
ওটা
হ্যাঁ, পিছন দিক দিয়ে লিপস্টিক পরে। হ্যাঁ, clay দিয়ে তাহলে খরগোশ বানানো শুরু করো।
নিচে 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 করে পিছন দিক দিয়ে।
বন্ধুরা, খরগোশ বানানোটা খুব মজাদার হতে চলেছে।
করে নি আমরা।
দেখো দুই মনা আজকে হলো খরগোশ বানাবে clay দিয়ে। শুরু করে দাও, তোমরা শুরু করে দাও,
চলো আগে আমরা সাদা কেলেটা বার করে নিই।
বার করে নাও ছোট ছোট করে গোল করে। কিভাবে করতে হবে জানো নিশ্চয়ই।
বোন বোন,
করো, টিপে বের করো। পাচ্ছ না? আমার কাছে দাও, আমি ঠিক করে দিচ্ছি, দাও। ওই দেখো, হ্যাঁ বের করো, একটা দিয়ে বের করে দাও, এটা থাক, একটা দিয়ে সবটা বের করো।
দেখো আমি টিপছি,
নাও, দিদিকেও দাও।
এইদিকে তো মাথা বানিয়ে নি,
হ্যাঁ, মাথা বাড়াও, আর ঘেটে নাও আগে, ভালো করে ঘেটে নিয়ে তারপর করতে হয় মিক্স করে, তাই না মোনা?
হ্যাঁ, মিক্স করলে আরো সুন্দর হবে। এই দেখো,
বের করো, যার যতটা লাগে সে ততটা নিয়ে করবে খরগোশটা, ঠিক আছে?
দেখো কতটা সফট।
হ্যাঁ, খুব সফট সত্যি, ক্লেগুলো খুবই ভালো।
আগের জন্য কি খেলতো সবাই, কাদা মাটি, আর এখন এই দেশে জন্ম নিয়েছে কেলেরা।
নিচ্ছি ভালো করে
গোল করো এবারে,
আমি আগে একটু দেখে দিই।
প্যাকেটে রেখে দাও।
রাখো এখানে রাখো, লাগবে এক্ষুনি লাগবে,
প্যাকেট এই
ঠিক আছে? তাড়াতাড়ি গোল করো, না তো শক্ত হয়ে যাবে পাখার হাওয়ায়।
আগে আমি হালকা করে করলাম ওর মুখ,
আমি একটু গোল করে নিই। দেখো আমি একটু গোল করে নিচ্ছি।
ভালো করে গোল করো, ভালো করে
ছোট্ট মুখ।
দেখো
গোল করো মা, ভালো করে গোল করো।
দেখো আমার গোল করা হয়ে গেছে। এখন আমি ট্যাপটা করে দেবো একটুখানি।
এই দেখো আমি কেলে বের করতে পারি,
এই দেখো,
হ্যাঁ, এবার আর কি করতে হবে?
তুমি টেনে
দেখো আমার ট্যাপটা করা হয়ে গেছে একটুখানি।
এই দেখো আমি গোলটা কিন্তু বানিয়ে নিয়েছি।
এবার চ্যাপটা করে দাও হালকা করে। হ্যাঁ, তারপরে কি করতে হবে?
এইটুকু ট্যাপটা করতে হবে।
ওর নিচে কি দিতে হবে?
তারপরে
ওর নিচে আরেকটা গোল মিশিয়ে দিতে হবে, তাহলে
বড়
হাত বানাতে হবে তো,
এই দেখো আমার এইগুলো গোলটা হয়ে গেছে।
আর একটু কমিয়ে নাও।
মনে হয় লাগাই দাও এবারে।
মিটিয়ে নিয়েছি, তারপর একটু ফাঁকা করে দিতে।
কাটি কোথায় গেল?
হ্যাঁ, তারপর কি করতে হবে দেখো,
এই দেখো আমি খরগোশের
লাগিয়ে দিলাম
কাঠির সাথে দাও, কাঠির সাথে, ছোট কাঠি।
কাঠিটা, তাহলে এরকম করে ঠুকিয়ে দিলাম, এখন তাই
এই দেখো দিদি কি সুন্দর করেছে।
ঠুকিয়ে দিলাম।
হ্যাঁ, তারপরে তোমারটা বেরিয়ে যাবে, এত বড় কাঠি দিয়েছো তুমি। ঠিক আছে, তারপরে কি করতে হবে?
আমি ছোট বানাচ্ছি, আরো সাদা লাগবে।
দুটোকে জোড়া করে দিলে দুটো গোল, তারপরে কি করতে হবে?
তারপরে আমি দেখো আমার কানের এটা হয়ে গেছে, একটা কানের,
আচ্ছা, কান ওটা না?
এই দেখো এটা আমি একটু করে নিচ্ছি।
হ্যাঁ কান।
সুন্দর করে কান বানাও।
আমি এবার
নিচের ধারে ছোট ছোট গোল হবে, গোল করে চ্যাপটা হবে।
একটু এই গোলটা একটু করে দাও, করে দাও একটু। দুটো আমার কান হয়ে গেছে। এবার আমি এখন এটা করে দেবো, এই
এবার কানটা দেব, কান বানাচ্ছি এখন।
মেকআপ করে দিচ্ছে দেখো, মধ্যেখানে দিতে হয়, তুমি সাইডে দিয়ে ফেলছো, মধ্যেখানে দিতে হয়। হ্যাঁ
দেখো আমার হয়ে গেছে। এবার এখন
আমি এবার makeup box টা এখানটাই নিয়ে নিব।
এই নাও, এই নাও, ধরো, নাও।
একটু উঠিয়ে দাও তো মা।
উঠছে না
না দেখো আমি লাগিয়ে দিচ্ছি,
এই দেখো আমি দিয়ে দিচ্ছি।
মনে হয় ওইটা একটা আরটু হবে, আরটু গর্ত টাইপের হবে।
দেখো আমি লাগিয়ে দিলাম।
হ্যাঁ, খরগোশের মাথা, এই কান, কান তাই তো?
এই দেখো
হ্যাঁ, সুন্দর হচ্ছে।
খরগোশের কান এইগুলো আর হয়ে গেছে। এই দেখো আমার
হ্যাঁ, এইবার তোমারটা কত দূর মা?
চোখ বানিয়ে নিয়ে
এ মা, ওইটা ওখানে দেয় না, এইটা এখানে দেয় না সোনা, এই দিকে দিতে হয়, সরুটা এখানে লাগাতে হয়।
দেখো আমি এরকম একটা ফোঁটা করে দেবো,
এই দেখো ভালো করে মেকআপটা
এটা কি মা? চোখ?
তো ভিতরে ঢুকিয়ে দেবো। তাই
ও আচ্ছা আচ্ছা,
সত্য ভাব
হ্যাঁ মা মধ্যেখানে।
কালো তো এখন আমি খুলে নি,
হ্যাঁ, বুনু যেরকম ভাবে কানটা করেছে তুমি সেভাবে করো।
কালো কালো হয়ে গেছে, আমি এখন করি।
কালো বের করে নাও। এই তো দিদিও করছে দেখো। আমা এবার এই সরু দিকটা এখানে লাগাতে হবে, ছোট ছোট কাঠি দিয়ে দাও।
দেখো
এই দেখো আমার দুটো হয়ে গেছে।
আমার তো বানাতে
চোখ আর ছোট করো, ছোট ছোট করো একদম, ওটা দুটো করো, এক বেশি বড় হয়ে গেছে।
এটুকু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে করো। হ্যাঁ ঢুকিয়ে দাও, ব্যাস, ছোট ছোটই ঠিক আছে, বেশি বড় ভাল লাগে না চোখ, তাই না মোনা?
লাগিয়ে দিয়েছি।
তোমারটা হচ্ছে?
ঠিক হবে, ঠিক হবে এটুকু মা, এটুকু হবে।
ওই দেখো দিদি লাগাচ্ছে দেখো কান।
তোকে আমি এখন এটা,
চোখ লাগিয়ে দাও। মনাটা কত দূর?
এই দেখো আমি না চোখ দিয়ে দিচ্ছি।
এই তো, এটা কি ভুরু?
হ্যাঁ এটা ভুরু বানাবো,
আচ্ছা আচ্ছা, তারপরে কি দেবা?
এই দেখো আমার চোখের জন্য।
হয়েছে চোখটা? হ্যাঁ, এবার চোখটা কালো দিয়ে চোখ বানাও।
ভুরু বানিয়ে দিয়েছি, দেখো ভুরু বানিয়ে দিয়েছি, ভুরু বানিয়ে দিয়েছি।
এই নাও কালো, ছোট ছোট বানিয়ে হয় শোনা। হ্যাঁ, তারপরে কি করতে হবে?
এবার তারপরে হলে এটা করতে হবে,
হাত বানাতে হবে না?
এটা হাত বানিয়ে দেবো।
তখন আমি একটু মুখটা নরম এরকম করবো, নাকটা লাগিয়ে দিলাম।
গোপ, ওটা গোপ না, ওরকম নয়। হ্যাঁ,
এই দেখো মেকআপটা এবার গালে
ওটা দিয়ে নয়, সামনেটা দিয়ে গালে দিতে হয়, ওটা দিয়ে গালে দেয় না।
চলে
ঠিক দিয়ে দাও। হ্যাঁ, গালে দাও, ধরে দেও, ধরে দাও।
না, ওইটা দাও, লালটা দাও,
হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও। গালে ভালো করে দাও, সুন্দর করে গালটা একদম লাল লাল করে দাও।
দেখো
হ্যাঁ, এবারে ঠোঁটটা আঁকো। এই যে বুনু বুনু করছে দেখো।
লালটা দাও, লালটা।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। এই দেখো, এর ঠোঁটটা এঁকে দিচ্ছি, দেখো।
ঠোঁট তো নীল হয় না, কি নীল?
কোথায় এটা নীল দেখতে পাচ্ছিস তুই?
এই হালকা হালকা নীল,
হ্যাঁ, ও দিদি বোঝেনি তাই।
কালো লাল করে দিয়েছে, খুব কালো কালো লাগছে।
হুম, খুব সুন্দর হয়েছে, নাও।
আমি তো সাদা করে দিই,
হ্যাঁ ঠিক আছে, এবার নাকটা দাও, নাকের জায়গায় একটুখানি ই দাও। হ্যাঁ সাদা, নাকে শুধু সাদাই হবে, একটা ছোট্ট করে গোল করো।
কি কালার দেবো জানো?
এই যে আমি করছি, আমি করছি, দেখো দেখো দেখো, এই যে এই যে এই সরো সরো সরো।
আর তো ছোট, আর একটু ছোট দাও।
দিদি তোকে, দিদি তোক বানিয়েছিল না, দিদি তোক
না না না, ছোট নয়, নাকটা একটু বড়ই হয়, নাহলে না
এরকম এরকম এরকম।
বানিয়েছে সাদা সাদা।
অত ছোট দেবে, অত ছোট তো ভালো লাগবে না।
দেখো আমি এই তোকে দিয়ে দিলাম এই সাদাগুলো, তখন আমি তোকে এই সাদাগুলো দিয়ে দিচ্ছি, দেখো এই সাদাগুলো দিয়ে দিচ্ছি,
এই দেখো নাকটা দেখো সুন্দর লাগছে না?
তোকে সাদাগুলো দিয়ে দিচ্ছি।
দেখো, হ্যাঁ সাদা ছোট দিতে হয়, এত বড় দিতে মানা করলাম না তোমাকে, ছোট্ট দিতে বলেছি। এগুলো সব ছোট ছোট খরগোশ না, কিউটি কিউটি।
একটা
আচ্ছা এবার হাত দাও, এবার হাত আর পাটা।
এটা নাক বানিয়ে দিয়ে গতি ভালোভাবে করে নিতে করি,
হ্যাঁ এবার লাগাও।
তো চ্যাপটা করে নিতে হবে।
সাদা লাগবে।
তাড়াতাড়ি নাও।
ও চ্যাপটা করা হয়ে গেছে।
আগে চ্যাপটা করতে হয় না, আগে লাগিয়ে তারপরে হাতে দিয়ে চ্যাপটা করতে হয়। দাও, লাগাও।
দেখো আমি পাতা লাগিয়ে দিলাম।
হ্যাঁ দাও, লাগিয়ে দাও। বেশ, তারপরে হাত লাগাতে হবে, হাত।
এবার আমার পা গোল গোল দিতে হবে।
খরগোশের নাক হয়ে গেছে তাই তো, আর কানও হয়ে গেছে, চোখ, গোপ, ঠোঁট সবই হয়ে গেছে।
হ্যাঁ দেখো আমার হাত দিয়ে দিচ্ছি, দেখো আমার হাতটা লাগিয়ে দিই।
হ্যাঁ হাতটা দিয়ে দাও, তোমারটা হয়ে গেছে।
আমার হাতের জায়গায় কাঠি লাগবে তো।
কাঠি লাগবে? এ নাও কাঠি নাও।
খরগোশের লেজ দিয়ে দাও, খরগোশের ছোট্ট একটা লেজ
এরকম এরকম করে এরকম।
একটু উল্টো দিয়ে না,
হবে, দাও এদিকে দাও, হ্যাঁ এইখানে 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 দাও, হ্যাঁ <laughs> কি সুন্দর লাগছে দেখো। রেডি তো খরগোশ? দেখাও বন্ধুদেরকে, দেখাও খরগোশের। আর এই যে দিদিরটা হচ্ছে, আমার হাত লাগিয়েছো?
হাতে তো ছোট হয় না, একটু মতো হয়।
ঠিক আছে, দিদির মতন ভাবে করুক, তুমি তোমার মতন করো। ওইদিকে খরগোশটা দাও। খরগোশ কিন্তু দেখতে কি ভালো লাগে, কিউটি কিউটি খরগোশ।
তো গাজর দিতে হবে।
ও একটু গাজর রাখতে হবে তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এ দেখো গাজর, দেখো গাজরে এখানে তিনটে পাতা হবে, দাও।
দেখো আমি একটু দোড়া দিয়ে দিই, পাতাটা আমি দোড়া করে দিই, এটা মধ্যে
হ্যাঁ দাও, জোড়া করে দাও। মালা তোমার গাজর কত দূর? দাও গাজরটা একটু লম্বা হবে,
ধরো ধরো ওখানে দাগ দাগ করে দিই।
এরকম এই করে দিই।
হ্যাঁ লম্বা করো, লম্বা। হ্যাঁ লাগিয়েছো? ওরা হলো গাজর খেতে খুব ভালোবাসে খরগোশ, জানো?
হ্যাঁ, অনেক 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 ভালোবাসি।
আমিও ভালোবাসি।
তুমিও ভালোবাসো গাজর খেতে।
আর আমিও
হ্যাঁ আমি
এবার লাগিয়ে দাও শোনা, এবার লাগিয়ে দাও এই
ভালোবাসি।
দিদি বেশি তো ছাতা ভালোবাসে।
গাজর, এইখানে লাগাও, এইখানে এইখানে এইখানে।
না আমি শাশুড়ি।
লাগিয়ে দিতে
হ্যাঁ দাও।
এই দেখো, আমি আগে গ্রিনটা একটু মিক্স করে নিচ্ছি।
বাহ, গাজরটা এবার খরগোশের গায়ে হলো।
গাই না,
হ্যাঁ গায়ে তো ওই মুখের ধারে খাচ্ছে ও। দিয়ে দাও। দাগটা কোন দিকে রয়েছে? হ্যাঁ গুড, বাহ কি সুন্দর হয়েছে।
ও পাতাও খেতে পছন্দ করে,
তোমারটা গাজরটা কেটে কেটে দাও শোনা, এ নাও এটা দিয়ে কাটো।
ও পাতাও খেতে পছন্দ করে, জানো?
এ দেখো গাজরটা একটু কেটে কেটে দিতে হয়
ও পাতাও খেতে পছন্দ করে।
তাই। মা ধরো একটু ধরো, কেউ উড়ে যাচ্ছে তো।
এবার পাতাটাও একটু মুখ দিয়ে দিই। গাজরের পাতাও খেতে পছন্দ করে, পাতাটা একটু মুখের সাইডে দিয়ে দিই।
নাও এবার করো, এবার ওটা মাথায় হলো ইয়ে দাও। কই দেখাও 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 কিরকম ভাবে গাজর ধরেছে দাও।
পিন পিন Pin pin.
হ্যাঁ এই দেখো বন্ধুরা, এই দেখো গাজর ধরেছে। দেখো বন্ধুরা গাজর খরগোশ কিন্তু খুব ভালোবাসে। কেমন হয়েছে বন্ধুরা তোমরা বলো, এই খরগোশটা কেমন হয়েছে? এই দেখো এর কিন্তু হচ্ছে এখনো, আর ওর এখন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। খরগোশটাকে বসিয়ে দিই এখানে। এই বসে থাকো খরগোশ, কোথাও যাবে না, এখানে চুপ করে বসে থাকবে, বসে বসে গাজর খাবে। মা এত বসছে না মা, এই বসে থাকো বসে থাকো, বসে বসে গাজর খাও, ঠিক আছে? আর আরেকজনের কি গাজর হচ্ছে সোনা?
গাজর দিয়ে।
হ্যাঁ,
ও পাতা হচ্ছে গাজরের।
এই তো আর অল্পই আছে রেডি।
এবার তিনটে লাগাও। আমার এটা আটকে রাখো তো, সুন্দর করে ভিতরে ঢুকিয়ে ওগুলো আটকে রাখো। কি সুন্দর, একটু বসিয়ে দাও ওকে, একটু বসিয়ে দাও। না এবার গাজর দাও, এবার গাজরটা লাগিয়ে দাও, কাটা দিকটা যেন দেখায়।
দাঁড়াও ওখানে,
হ্যাঁ
এই যে পিছনে কিউটি লেজ
লেজ দিতে হবে,
দেখো আমার।
লেজ লেজ দিয়ে দাও। কি সুন্দর লাগছে দেখো, কি সুন্দর কিউটি খরগোশ।
লেট না,
দুটো দুরকম খরগোশ দেখেছো বন্ধুরা? একজন ও
এটা ওর মা, এটা ওর মা,
ওটা বাচ্চা।
আচ্ছা, ওটা কিউটি বাচ্চা, দুজনেই গাজর খাচ্ছে। হ্যাঁ বাবা, তোমরা কি গাজর খাচ্ছ? খাও খাও, গাজর খেয়ে নাও তোমরা।
হ্যাঁ হ্যাঁ, আমরা গাজর খাচ্ছি।
গাজর খাচ্ছে, বাহ। দেখো বন্ধুরা কেমন হয়েছে খরগোশ দুটো, আমাদের কিন্তু জানাও বন্ধুরা, কি সুন্দর খরগোশ দুটো দেখো।
কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, আমাদেরকে কমেন্ট করে জানাবে। দুটো খরগোশ বানিয়েছি আমরা, কিউটি কিউটি, খুব সুন্দর লাগছে মানা, দারুণ। আচ্ছা বন্ধুরা, এখন এই পর্যন্তই রাখলাম আমরা ভিডিওটা। আমাদের খরগোশ রেডি হয়ে গেছে। আর আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের আশীর্বাদ করো আমরা যেন নতুন নতুন ভিডিও তোমাদেরকে দিতে পারি।
টাটা।
টাটা। খরগোশ দুটো টাটা করে দিক, তাড়াতাড়ি খরগোশ দুটো টাটা করে দিক।
টাটা Tata tata tata.
<laughs> Tata.
ওরা এখন গাজর খেতে ব্যস্ত।
হ্যাঁ, ওরা গাজর খেতে ব্যস্ত। টাটা বন্ধুরা।